নমস্কার বন্ধুরা, আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি সেটা তোমরা সকালের ব্রেকফাস্টে বা যে কোনো উপোসের দিনে এটা বানিয়ে খেতে পারবে। আর এটা বানাতে বেশি সময়ও লাগবে না এবং ঝটপট তৈরি হয়ে যাবে। আজকের রেসিপি হচ্ছে ডালিয়ার বাসন্তী পোলাও। ডালিয়াটাকে আমরা অনেকভাবে খিচুড়ি করে খেয়েছি, কিন্তু একবার এইভাবে বাসন্তী পোলাও বানিয়ে খেয়ে দেখো।
রেসিপিটা ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাহলে let's start this recipe easy cooking with me.
ডালিয়ার বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে আমি দেখো 1 কাপ মতো ডালিয়া নিয়ে নিয়েছি। এবারে এই ডালিয়াটাকে খুব ভালো করে জল দিয়ে 2-3 বার কচলে কচলে ধুয়ে নিতে হবে, তাহলে ডালিয়ার ভেতরে যে ময়লাটা আছে সেটাও চলে যায় এবং ডালিয়াটাও পরিষ্কার হয়ে যায়। এবার দেখো ঠিক এইটুকু জল দিয়ে ডালিয়াটাকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর দেখো ডালিয়াটা সমস্ত জলটা কিন্তু শুষে নিয়েছে, নিয়ে ডালিয়াটা এরকম হয়ে গেছে। এবারে এর ভেতরে হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন মতো আদার বাটা আর একটুখানি আমি ঘি নিয়েছি। নিয়ে এবার এইগুলো সব ডালিয়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে একটা সাইডে রেখে দেব। এবার একটা প্যান বসিয়ে দিয়ে এখানে হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হলে পরে এর ভেতরে কিছু আমি কাজু দিয়ে দিচ্ছি। কাজুর পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। কাজুটা একটু ভাজা হয়ে গেলে এবারে এর ভেতরে একটু কিশমিশও দিয়ে দিলাম। এবারে এই দুটো একসাথে ভেজে নেব, খুব বেশি ভাজবে না। দেখো এগুলো এরকম ভাজা হয়ে গেছে। এবারে কাজু আর কিশমিশগুলো একটা বাটিতে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে পরের স্টেপে 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ঘিটা যখন গলে যাবে তখন এর ভেতরে 5 থেকে 6টা লবঙ্গ, একটা তেজপাতা আর একটুখানি গোলমরিচ আর একটুখানি দারচিনি দিয়ে এটাকে 1 মিনিট মতো ভেজে নেব। সকালে জলখাবারে কিন্তু তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। দেখো 1 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবারে যে ডালিয়াটা আমি হলুদ দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেই ডালিয়াটা সব এই ঘিয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম হিটে এটাকে অনবরত নেড়েচেড়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে তত কিন্তু পোলাওটা ঝরঝরে তৈরি হবে। 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম হিটে দেখো আমি এরমভাবে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছো যে এটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে যে কাপে মেপে আমি ডালিয়া মেপেছিলাম সেই কাপেরই আমি এখানে 2 কাপ আর একটুখানি গরম জল দিয়ে দিলাম।
যেহেতু ডালিয়াটা সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, সেই জন্য 2 কাপের থেকে একটু বেশি জল দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকাটা তুলে দেখবে এটা এরকম হয়ে গেছে। এবারে এর ভেতরে আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবারও এটাকে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট ঢাকাটা সরিয়ে এখানে 2 টেবিল চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হয় সেই জন্য 2 টেবিল চামচই দিয়েছি। দিয়ে ভালো করে চিনিটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কিন্তু এই সময় লোতে থাকবে। আবারও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দেবে। খেয়াল রাখবে নিচে যেন লেগে না যায়। দেখো 2 থেকে 3 মিনিট পর এটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে অনবরত নেড়ে চেড়ে এই যে জলটুকু আছে এই জলটুকু শুকিয়ে নিতে হবে। সবার লাস্টে 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। এবারে নাড়তে নাড়তে দেখবে এটা একদম কিন্তু ঝরঝরে হয়ে এসছে। 2 থেকে 3 মিনিট মতো এটা লাগবে রান্না করতে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেবে। এবারে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো এবার গ্যাস থেকে নামিয়ে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঠিক এরকম ঝরঝরে তৈরি হবে। দেখলে তো বন্ধুরা কত সহজে ঝটপট তোমরা আজকে বানিয়ে ফেলতে পারবে ডালিয়ার বাসন্তী পোলাও। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো যাতে সবাই এই রেসিপিটা বানাতে পারে। বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা কিন্তু জানাতে ভুলো না। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমি তোমাদের একটু চামচে তুলে দেখাচ্ছি কত সুন্দর ডালিয়ার ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি হয়েছে। আবার তোমরা এরকমভাবেও ডেকোরেশন করে সার্ভ করতে পারো। তাহলে আজকে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে। Thanks for watching this recipe till end.